ফরিদপুর ১ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আলফাডাঙ্গায় অনুষ্ঠিত হয়েছে BANGLADESH জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক ডক্টর ইলিয়াস মোল্লার বিশাল নির্বাচনী জনসভা। শনিবার বিকেলে উপজেলার বানা উচ্চ বিদ্যালয় মাঠে স্থানীয় জামায়াতের আয়োজনে এ জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় প্রধান অতিথির বক্তব্যে ডক্টর ইলিয়াস মোল্লা বলেন, ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের মাধ্যমে দুর্নীতিমুক্ত ও ন্যায়ভিত্তিক ফরিদপুর ১ গড়াই তার মূল লক্ষ্য। সভায় বক্তারা আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে এলাকার উন্নয়ন ও সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। জনসভায় নেতাকর্মী ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে মাঠটি উৎসব মুখর হয়ে ওঠে। মিয়া রাকিবুল, আলফাডাঙ্গা, ফরিদপুর, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
নির্দেশনামূলক আলোচনা করবেন। আমরা সকলে
এই জন্য আমরা গর্বিত। প্রিয় উপস্থিতি,
আমাদের প্রিয়জন বারবার নির্বাচিত মেম্বার,
এই অঞ্চলের সোনার ছেলেরা,
এই অভ্যুত্থানে যুবকদের ভূমিকা অবিস্মরণীয় ছিল, ঠিক কিনা?
ভালো নেতা নির্বাচন করি, ভালো কাজ চালু হবে। এবং আমার এই আসনের এমপি প্রার্থী প্রফেসর ডাক্তার ইলিয়াস মোল্লা।
আমি খুব ভালো বক্তা না, কারণ আপনারা জানেন
ইউনিয়নের উদ্যোগে আয়োজিত নির্বাচনী জনসভায় আমাদের মাঝে
নেতৃবৃন্দ, আমাদের সবার প্রিয় আপনাদের এই
দেখতে পাচ্ছি আজকের এই নির্বাচনী সভায়,
তাহলে এই বানাবাসী এবং আলফাডাঙ্গাবাসী উপকৃত হবে কিনা?
মাসুদ তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং
বানা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত
সময় কোন দলেরই একজন বিশ্ব
বারবার নির্বাচিত মেম্বার। ধন্যবাদ ভাইকে। তার
তোমরা।